ছন্দে ছন্দে ৮০ দশকের ছড়া। ছন্দে ছন্দে ৮০ দশকের ছড়া। কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল নাঙ্গল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রঙে বেরঙের ডিঙ্গি নাইয়ের পাল? কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা, কোথায় গেল বাল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? কোথায় গেল শিল আর পাটা বাটার বাটা জাল? কোথায় গেল কাঠের ডেকি, ডেকির ছাটা চাল? কোথায় গেল পালকি চলার হনহনা হুনসুর? ঠেলা গাড়ি হারিয়ে গেল হায়রে কত দূর। কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেন আর কোথায় কেরোসিন? কোথায় গেল গরু টানা আখ মারানো কল? কোথায় গেল গ্রামের বাড়ি বাংলা ঘরের ছল? বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানিটাও নাই। কোথায় গেল কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হাত রুমালের সুতার কারুকাজ? কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল? কোথায় গেল ডাল মারানোর শিলার জাতা কল? কোথায় গেল কুলুর বলদ বন্ধ যাহার চোখ?
কোথায় গেল হক্কা তামাক হক্কা টানার লোক? হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই, যখন দেখি কোরআন শিকার মক্তব আর নাই। কোথায় গেল কুলুর বলদ বন্ধ যাহার চোখ? কোথায় গেল হক্কা তামাক হক্কা টানার লোক? হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই, যখন দেখি কোরআন শিকার মক্তব তো আর নাই।